ঘুরে দাঁড়াবে লাল ঝান্ডা? উত্তর থেকে দক্ষিণ, ছাব্বিশে ভোটের আগে বাংলা বাঁচাও যাত্রায় সিপিএম। ছাব্বিশে মান বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা কর্মসূচি ঘোষণা বামেদের। চলতি মাসের উনত্রিশ তারিখ কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হবে এই কর্মসূচি। সতেরোই ডিসেম্বর শেষ হবে কামারহাটিতে। মূলত পনেরোটি ইস্যুকে হাতিয়ার করেই বামেরা উত্তর থেকে দক্ষিণ, অর্থাৎ প্রতিটা জেলায় ঘুরবে বলেই খবর। আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, সব দলই নিজের মতো করে প্রচার শুরু করেছে। ছাব্বিশে মানুষের হারানো আস্থা পুনরুদ্ধারে মরিয়া শূন্য বামেরাও। তাই এসআইআর আবহে এবার বিরাট কর্মসূচি ঘোষণা করলেন মোহাম্মদ সেলিম। এদিন সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, এসআইআর নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, অধিকার সম্প্রসারিত করব না সংকুচিত করব। বামপন্থীরা সবসময় এ নিয়ে লড়াই করছে। অধিকার সংকুচিত করার কাজ শুরু হয় ভোটার লিস্ট থেকে, তাই বাংলাকে বাঁচাতেই হবে। সেলিমের কথায়, কেন্দ্র প্রকল্পের টাকা দিচ্ছে না, রাজ্য দায়িত্ব নিচ্ছে না, আদতে সমস্যায় আম জনতা, তাই বাংলাকে বাঁচাতে হবে।